বিশ্বের সবচেয়ে দামি আম, এক কেজি দামে একটি হানিমুন ট্যুরের পরিকল্পনা করা যায়। দেখে নিন ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছে আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে আমের আম দেখতে কেমন, তাদের নিরাপত্তার জন্য গার্ড কেমন, এই আমের দাম কত, এই আম ফলানোর নিয়ম এবং কখন এই আমের চাষ করা হয়। গ্রীষ্মের মরশুম চলছে, বাতাসে আম আম গন্ধ। সকালের জলখাবার, দুপুরের আহার শেষে মিষ্টি মুখ, বিকেলের ফলের রস কিংবা রাতের আহারে আম না হলে এখন ঠিক জমে না। বাজারে ভালোই আম পাওয়া যাচ্ছে, দামও বেশ সুবিধাজনক। ল্যাংড়া, গোলাপ খাস, হিমসাগর, আলফানসো থেকে শুরু করে চৌসা বাজারে আমের প্রজাতির কমতি নেই। এক কথায় আমাদের দেশকে আম রাষ্ট্র বললেও ভুল হবে না। দেশের আমের এত বৈচিত্র্য রয়েছে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়লেও তা শেষ হবে না। দেশের জাতীয় ফল তো বটেই, আম বাঙালির কাছে আমের গুরুত্ব যেন আর একটু বেশি। মিষ্টি বেশি মিষ্টি, কম মিষ্টি, টক, কাঁচা মিঠা, এক এক আমের স্বাদ এক এক রকম, দামও ভিন্ন ধরনের। অনেক স্বাদ এবং দামের আমই তো খেয়েছেন, কিন্তু বিশ্বের সবচেয়ে দামি আমের কথা শুনেছেন কখনো? বিশ্বের সবচেয়ে দামি আমটি হলো মিয়াজাকি। এই আম প্রধানত জন্মায় জাপানে। এই মিয়াজাকি আমটি জাপানের মিয়াজাকিতে পাওয়া যায়। সম্প্রতি ওই শিলিগুড়ির আম উৎসবে এই আমের সঙ্গে অনেকেরই পরিচিত হয়েছে। চলুন তাহলে বিশ্বের সবচেয়ে দামি আম সম্পর্কে কয়েকটি তথ্য জেনে নেই। বিশ্বের সবচেয়ে দামি আমটি দেখতে কেমন? মিয়াজাকি আমের রং চুনি রঙা লাল। এই আমের স্বাদ অত্যন্ত মিষ্টি। একবার এই আম জিভে ঠেকালে তার স্বাদ সারা জীবন মনে থাকবে। কিন্তু সমস্যা হলো এর দাম এতটাই বেশি যে সহজে কেউ কিনে খেতে পারে না। এমনকি বিক্রি কম বলেও আমের চাষ খুব কম হয়। জাপান ছাড়াও এই আম দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি জায়গাতেও পাওয়া যায়। বিক্রি কম হওয়ায় কৃষকরা এই আম ফলনে বিশেষ আগ্রহ দেখান না। বাংলাদেশের নিরাপত্তার জন্য গার্ড এবং পাহারাদার কুকুর মোতায়েন করা হয়েছে। মিয়াজাকি আমের একটি গাছ রয়েছে আমাদের দেশেও। মধ্যপ্রদেশের এক ব্যক্তি তার বাগানে এই আম গাছটি লাগিয়েছেন। এই আম এতই দামি যে নিরাপত্তার জন্য বাড়িতে চারজন রক্ষী এবং হিংস্র কুকুর নিযুক্ত করেছেন। যারা এই আমের চাষ করেন তারা প্রত্যেকেই আম গাছগুলিকে এভাবে রক্ষা করে থাকেন। কয়েক বছর আগে এই আম চুরির খবরও পাওয়া গেছে। এবার জেনে নেওয়া যাক এই আমের দাম কত। এবার এই আমের দাম শুনলে আম আদমের চক্ষু ছানা বড়া হয়ে যেতে পারে। আন্তর্জাতিক বাজারে এই আমের দাম প্রতি কেজি দুই লক্ষ সত্তর হাজার টাকা, মানে একটি আমের দাম মোটামুটি বিশ হাজার টাকার বেশি। ভাবছেন হয়তো এত টাকা দিয়ে কে আম খাবে। সত্যি কথা বলতে কি, যারা এই আম ফলান তাদের মধ্যে অনেকেই তা বিক্রি করেন না, বরং তারা আরও বেশি করে এই আম ফলানোর চেষ্টা করেন। একটি মিয়াজাকি আমের ওজন প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম। আমের শর্করার পরিমাণ পনেরো শতাংশ বা তার বেশি। তো এই আম ফলানোর নিয়ম হলো, এই আম ফলাতে হয় বিশেষ পদ্ধতিতে। আম গাছে ফল আসার পর প্রতিটি ফলকে এক একটি জাল দিয়ে বেঁধে রাখতে হয়। এই কারণেই এই আমের রঙের অবিন্যাস দেখা পড়ে। লালচে বেগুনি রঙের এই আম দেখতে খুবই সুন্দর এবং স্বাদে অসাধারণ। আমাদের দেশে সবচেয়ে দামি আম হলো আলফানসো বা হাপুস আম।
এই আম খেতে এতই সুস্বাদু যে এর আরেক নাম বৈকুণ্ঠ ফল। কখন এই আমের চাষ করা হয়? এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত এই আমের চাষ হয়। এই আম খেলে দৃষ্টিশক্তি ভালো হয়। মিয়াজাকি আমে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড, যা খেলে মানুষের শরীরে অনেক রোগই দূর হয়ে যায়। ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।